জয়েন্টলি অর্থাৎ অর্ডারটা ফলো করেছেন এবং ব্যক্তিগতভাবেও এই অপরাধ সংগঠন করেছেন, সেই ক্ষেত্রে তাদের বিচারে কোনো বাধা নেই। এটা আমরা এখনো ওনাদের সাথে আলোচনা করবো, ওনারা কবে আসতে পারবে সেভাবে আমরা কাকে ক্ষমা করা হবে বা কাকে ক্ষমা করা হবে না, এই সিদ্ধান্তটা সম্পূর্ণ ট্রাইব্যুনালের। এবং শুধুমাত্র উনি একটা কন্ডিশনাল অর্ডার দিয়েছেন, জাজমেন্ট নেওয়ার দেওয়ার সময় উনি সিদ্ধান্ত নেবেন। কিন্তু এইখানে যেটা বিষয় হচ্ছে যে একজন অপরাধী বা একজন অভিযুক্ত যদি ক্ষমা পায়, তার মানে এই নয় যে তার অধস্তন সকলেই ক্ষমা পেয়ে যাবে। এইরকম এটা এটা আইনের কোনো বিধান নেই।
না, এই আইনে যেহেতু কমান্ড রেসপন্সিবিলিটিটা একটা বড় রেসপন্সিবিলিটি, সেই জায়গায় কি হবে তাহলে?
কমান্ড রেসপন্সিবিলিটি প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত দায় আছে, শুধুমাত্র কমান্ড রেসপন্সিবিলিটি নয়, তার ব্যক্তিগত দায় আছে। এবং এই মামলায় যাদের ব্যক্তিগত দায় আছে, দেখা যদি যায় যে না তারা জয়েন্টলি অর্থাৎ অর্ডারটা ফলো করেছেন এবং ব্যক্তিগতভাবেও এই অপরাধ সংগঠন করেছেন, সেই ক্ষেত্রে তাদের বিচারে কোনো বাধা নেই। আর তাদের শাস্তি হবে কিনা, অপরাধ আমরা প্রমাণ করতে পারবো কিনা, এটা তো ট্রায়ালে নির্ধারিত হবে, ট্রাইব্যুনাল ঠিক করবে শাস্তি হবে কিনা, এটা তো আমরা
স্যার, মাহমুদুর রহমান, নাহিদ ইসলাম, বদরুদ্দিন উমর, ওনারা কবে সাক্ষী দিবেন, কবে নাগাদ আসবেন?
এটা আমরা এখনো ওনাদের সাথে আলোচনা করবো, ওনারা কবে আসতে পারবে সেভাবে আমরা।
Thank you.
Sir, তার মানে স্যার ডিসেম্বরের আগে সাক্ষ্য গ্রহণ শেষ হবে?
আমি বললাম তো আপনাকে যে আমরা আশা করছি ম্যাটেরিয়াল উইটনেস যেটা এই মাস বা আগামী এই মাস না আগামী মাসের মধ্যে আমরা এই মামলায় শেষ করতে পারবো আশা করছি।
সাক্ষ্য গ্রহণ। সাক্ষ্য গ্রহণ।
ম্যাটেরিয়াল উইটনেসগুলো আয়ো বাদ, আয়ো ছাড়া, অথবা খুব বেশি হয়তো পরের মাসের ফার্স্ট উইকে যেতেও।